কি জানো যে অবশেষে আমাদের গোল্ডেন শেড বান্ডেলের ইভেন্টের ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আদৌ কি বলতে পারবা যে কবে আর কোন ইভেন্টের মাধ্যমে আমাদের গোল্ডেন শেড বান্ডেলটা রিটার্ন করতে যাচ্ছে? তাছাড়া রমাদান ইভেন্ট স্পেশাল আরেকটি ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু আমাদের গেমের জন্য কনফার্ম হয়ে গেছে। আদৌ কি জানো হচ্ছে কবে আর কোন কোন বান্ডেল দিয়ে আমাদের Ramadan event special discount event আসবে? আর তোমাদের সবচেয়ে demandable free magic cube related ইভেন্টের ইন্টারেস্টিং কিছু আপডেট নিয়ে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে।
আর হ্যাঁ, আনলক ভিডিও গিভার উইনারদের তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তাদের মধ্যে তোমরা ফ্রিতে উইকলি পেতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিও। আর বেশি কথা বলবো না, আমি আমার কাছে থাকা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখো।
আচ্ছা, আজকে তো চোদ্দ তারিখ তাই না? অর্থাৎ আজকে তো ভালোবাসা দিবস তাই তো? যাই হোক, কাল আমাদের গেমের মধ্যে কোনো রকম ইভেন্ট রয়েছে এরকম কোনো প্রি অ্যাক্সেস ব্যানার কিংবা লিক্স কিন্তু প্রকাশ হয়নি। তবে ষোলো তারিখ ঠিক ভোর চারটা এক মিনিটে তোমরা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর তিনটা সার্ভারে কিন্তু একটি ফিক্সড ইভেন্ট অ্যাভেলেবেল দেখতে পাবে। এটা কিন্তু আমাদের একটি ইমোট রয়্যাল ইভেন্ট হবে, যেটার অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানারটি তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর শুধুমাত্র অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু ইমোট রয়্যাল ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটাও আছে। এখানে আমাদের ইমোট রয়্যাল ইভেন্টে কিন্তু মোট চারটা ইমোট রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের হার্ট অ্যাটাক ইমোটটা, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর হার্ট অ্যাটাক ইমোট ছাড়া আমাদের ইমোট রয়্যাল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইমোট হিসেবে তোমরা কিন্তু আমাদের what a match যে ইমোটটা রয়েছে এই ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পেলে। তাছাড়া ইমোট রয়্যাল ইভেন্টে তারা কিন্তু আমাদের ক্যাশ ফর টু যে ইমোটটা রয়েছে এই ইমোটটা কিন্তু আবারও কিন্তু রিটার্ন করে দিবে। আর ভাই, আমাদের এত ভ্যালেন্টাইনের মধ্যে তারা কিন্তু হচ্ছে আমাদের ইমোট রয়্যাল ইভেন্টে একটি হার্ট ব্রোকেন ইমোট রেখেছে, সেটা হচ্ছে আমাদের love me love me not ইমোটটা, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই চারটা ইমোট নিয়ে ষোলো তারিখ ঠিক ভোর চারটা এক মিনিটে তোমরা কিন্তু ইমোট রয়্যাল ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে চলেছো। তোমরাই দেখো, তোমাদের যদি এই চারটা ইমোট ভালো লেগে থাকে, বের করার ইচ্ছা থাকে, তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার ডায়মন্ড কিন্তু লেগে যাবে আমাদের এই রয়্যাল ইভেন্টটা কমপ্লিট করতে। আচ্ছা, পরবর্তী আপডেটগুলো দেওয়ার আগে তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে পরবর্তী যে আপডেটগুলো আমি তোমাদের দিব সেগুলো কিন্তু আমাদের দুইটা সার্ভারের জন্য ডেট কিন্তু ভিন্ন ভিন্ন হবে। কারণ ইন্ডিয়ায় চলবে কিন্তু আমাদের হোলি অ্যান্ড হচ্ছে আমাদের carnival event, at the mean time আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু রমাদান অ্যান্ড কার্নিভাল ইভেন্ট কিন্তু চলবে। ইন্ডিয়ান সার্ভারে কিন্তু আঠারো তারিখে তোমরা কিন্তু জি থার্টি সিক্স রিলেটেড কিন্তু এই টপ আপ ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবে। সেম একই টপ আপ ইভেন্ট তেইশ তারিখে তোমরা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারেও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবে। আর শুধুমাত্র অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু এই টপ আপ ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটা আছে। এই টপ আপ ইভেন্টটা যখন তোমরা একশো ডায়মন্ড টপ করবা তখন তোমরা কিন্তু আমাদের জি থার্টি সিক্স এর যে স্কিনটা রয়েছে এটা কিন্তু ক্লেম করতে পারবা। তাছাড়া টপ আপ ইভেন্টে তিনশো ডায়মন্ড টপ করলে তোমরা কিন্তু আমাদের জুতার যে স্কিনটা রয়েছে এটা কিন্তু নিতে পারবা। তাছাড়া কোনোভাবে পাঁচশো ডায়মন্ড টপ করতে পারলে তোমরা কিন্তু এই যে হেয়ার স্টাইলটা রয়েছে এটা কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবা। আমাদের যদি সাতশো ডায়মন্ড পর্যন্ত টপ করতে পারো তাহলে তোমরা কিন্তু আমাদের এই যে জামাটা রয়েছে এটা কিন্তু ভাই একদম ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবা। তাছাড়া এক হাজার ডায়মন্ড পর্যন্ত টপ করতে পারলে তোমরা কিন্তু আমাদের মেল বান্ডেলটার যে প্যান্টটা রয়েছে এটা কিন্তু নিতে পারতেছো। And at the last top up ইভেন্টে তোমরা যদি আমাদের পনেরোশো ডায়মন্ড পর্যন্ত টপ করতে পারো তাহলে কিন্তু এই যে হেডটা দেখতে পারতেছো এই হেডটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবা। আর ভাই তোমরা তো জানো যে টপ আপ ইভেন্টে যদি আমাদের দুই হাজার ডায়মন্ড পর্যন্ত টপ করা যায় তাহলে কিন্তু আমাদের অ্যাঞ্জেলিকের যে আফতার ব্যানারগুলো রয়েছে এগুলো কিন্তু একদম ফ্রিতে কিন্তু নেওয়া যায়। তবে এটা পার্মানেন্ট নয়, মাত্র তিরিশ দিনের জন্য কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারো। তবে ডেটটা কি বলছিলাম মনে রেখো, ইন্ডিয়ার জন্য কিন্তু আঠারো তারিখ আর আমাদের বাংলাদেশের জন্য কিন্তু হচ্ছে তেইশ তারিখ।
তারিখ
তাছাড়া আরো কিছু ইভেন্টের ডেট কিন্তু কনফার্ম হয়েছে, যেমন বিশ তারিখের জন্য কিন্তু আমাদের কার্নিভাল রিং ইভেন্টের ডেটটি কিন্তু কনফার্ম হয়ে গেছে, যেটার অফিসিয়াল প্রি এক্সেস ব্যানারটি তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পেয়েছো।
যেমন
তবে বিশ তারিখে শুধুমাত্র আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসবে, বাংলাদেশ সার্ভারে কবে আসবে সেই ডেটটা কিন্তু প্রকাশ করা হয়নি।
আর
শুধুমাত্র অফিসিয়াল প্রি এক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু কার্নিভাল রিং ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি এক্সেস ভিডিওটাও আছে। তো এখানে কিন্তু আমাদের কার্নিভাল রিং ইভেন্টের ফোকাসে মোট চারটা আইটেম রয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের কার্নিভাল ইভেন্ট স্পেশাল ডিজাইন করা মেল বান্ডেল।
টা
ভাই আমি আগেও বলেছি আবারও বলতেছি, আমার কিন্তু কার্নিভাল ইভেন্ট স্পেশাল মেল বান্ডেলটা কিন্তু একটু ভালো লাগে না। আর মেল বান্ডেলটা ছাড়া আমাদের কার্নিভাল রিং ইভেন্টে তোমরা কিন্তু আমাদের কার্নিভাল ইভেন্ট স্পেশাল যে ফিমেল বান্ডেলটা আছে এটাও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
ছ
আমার মতে মেল ফিমেল কোনো বান্ডেলে কিন্তু আমাদের তেমন একটা সুন্দর করা হয়নি, দুইটাকে দেখে মনে হচ্ছে যে ভাই ফ্রিতে দিলেই কিন্তু ভালো হতো।
তো
আমার মতে ভাই অ্যানিমেশন দিয়ে ভরে ফেললে হয় না, বান্ডেলটার ডিজাইন কিংবা আমাদের বান্ডেলটার যে স্ট্রাকচারটা সেটা কিন্তু সুন্দর রাখতে হয়। আর মেল ফিমেল বান্ডেল ছাড়া আমাদের কার্নিভাল রিং ইভেন্টের থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে তোমরা কিন্তু আমাদের কার্নিভাল ইভেন্ট স্পেশাল ডিজাইন করা যে ইমোটা দেখতে পারতেছো এটাও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা, যে ইমোটা দেখতেও কিন্তু আমার কাছে আহামরি কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। And at the last carnival ring ইভেন্টে কিন্তু আমাদের কার্নিভাল ইভেন্ট স্পেশাল কিন্তু একটি লেজেন্ডারি ওয়ার্ল্ড স্কিন কিন্তু রাখা হয়েছে।
তাছাড়া
তাছাড়া কার্নিভাল ইভেন্ট স্পেশাল আমাদের সেকেন্ড যে ইভেন্টটি কনফার্ম হয়েছে সেটা হচ্ছে আমাদের কার্নিভাল ব্যবস্থা কিন্তু রমাদান ইভেন্ট স্পেশালে কিন্তু আসতেছে।
তো
পরবর্তী মাসটি কিন্তু হচ্ছে আমাদের মার্চ মাস, আর তোমরা অনেকেই কিন্তু আমার কাছে মার্চ মাসের বেপাসের রিভিউটা কিন্তু দেখতে চেয়েছো।
আচ্ছা
আচ্ছা এই যে দেখতে পারতেছো এটা কিন্তু হচ্ছে আমাদের মার্চ মাসের বেপাসে কিন্তু ব্যাকগ্রাউন্ড, আর এই যে ইনাকে দেখতে পারতেছো ইনি কিন্তু হচ্ছেন আমাদের মার্চ মাসের বেপাসে কিন্তু ফিমেল বান্ডেল। না ভাই সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু মার্চ মাসের ফিমেল বান্ডেলটা কিন্তু অত একটা ভালো লাগে নাই, অনেকটা কিন্তু আমাদের ফ্রি বান্ডেলের মতো লাগতেছে।
না
আমাদের মার্চ মাসের বেপাসের মধ্যে কিন্তু আমাদের উজিকানের একটা স্কিন রাখা হবে, যেটার অ্যাবিলিটি হচ্ছে double accuracy, single reload speed, আর আমাদের মুভমেন্ট স্পিড কিন্তু মাইনাস। আর উজিকানের এই লেজেন্ডারি স্কিনটি ছাড়া তোমরা আমাদের মার্চ মাসের বেপাসের মধ্যে কিন্তু একটি নর্মাল কিন্তু লুট বক্স স্কিনও দেখতে পাবা, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
আর
লুট বক্স স্ক্রিনের পাশাপাশি আমাদের বেপাসের মধ্যে আমাদের বেপাস রিলেটেড যে ব্যানারটা আছে এটা তো থাকবে।
তাই
আমাদের তোমরা কিন্তু আমাদের মার্চ মাসের বেপাসের মধ্যে কিন্তু একটি জিপ গাড়ির স্কিনও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা, যেটাও তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর জিপ গাড়ির স্কিনটা ছাড়া বেপাসের মধ্যে তোমরা কিন্তু আমাদের লেজেন্ডারি কিন্তু একটি গ্রেনেডের স্কিনও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা, যেটাও তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর গ্রেনেডের এই লেজেন্ডারি স্কিনটা ছাড়া বেপাসের মধ্যে কিন্তু আমাদের লেজেন্ডারি কিন্তু একটি লুট বক্সের স্কিনও আছে, যেটাও তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, প্রত্যেক মাসে বেপাসের মতো আমাদের মার্চ মাসের বেপাসের মধ্যেও কিন্তু আমাদের মার্চ মাসের বেপাস রিলেটেড যে আফতারটা আছে এটা তো থাকবে। আর আফতারের পাশাপাশি আমাদের মার্চ মাসের বেপাসের মধ্যে তোমরা কিন্তু লেজেন্ডারি একটি প্যারাঙ্কের স্কিন দেখতে পাবা। তবে ভাই এই টাইপের প্যারাঙ্কের স্কিন কিন্তু এখন কেউ ব্যবহার করে না। আর প্যারাঙ্কের লেজেন্ডারি স্কিনের পাশাপাশি বেপাসের মধ্যে কিন্তু আমাদের একটা চশমা রাখা হয়েছে, যেটাও কিন্তু ভাই আমার কাছে দেখতে একদমই ভালো লাগে না। আর চশমার পাশাপাশি আমাদের মার্চ মাসের বেপাসের মধ্যে কিন্তু একটি ব্যাকপ্যাকের স্কিন আছে, যেটা কিন্তু অনেকটা আমাদের কম্পাসের মতো কিন্তু ডিজাইন করা হয়েছে। না ব্যাকপ্যাকের স্কিনটা আমাদের খারাপ না, তবে কথা হচ্ছে আমার কাছে কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটা অত একটা ভালো লাগছে না। আমাদের বেপাসের মধ্যে কিন্তু আমাদের একটি লেজেন্ডারি সার্ভোর্ড স্কিন রাখা হয়েছে, যেটা কিন্তু দেখতে অনেকটা কিন্তু আমাদের ভ্যালসার মতো, যেটা দেখতে আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে। কিন্তু কথা হচ্ছে কেউ তো এখন ভাই অত একটা সার্ভোর্ড ইউজ করে না। তবে কথা হচ্ছে আমাদের মার্চ মাসের বেপাসে কিন্তু একটি ইমোট রাখা হয়েছে। প্রত্যেকটা আইটেম রেট ভালো না হলেও আমাদের মার্চ মাসের বেপাসের যে ইমোটটা আছে এই ইমোটটা কিন্তু সত্যি কথা বলতে অনেকটা সুন্দর। ভাই দেখছো না কতটা শয়তান, তারা কিন্তু প্রত্যেকটা আইটেমের কিন্তু সুন্দর করে নাই, জাস্ট আমাদের যে ইমোটটা আছে এই ইমোটটা কিন্তু সুন্দর করছে। অ্যান্ড অ্যাট the last আমাদের মার্চ মাসের ব্যাপারের সবচেয়ে ডিমান্ডেবল যে আইটেমটা সেটা হচ্ছে আমাদের মার্চ মাসের ব্যাপারের মেল বান্ডেলটা, যেটা দেখতে কিন্তু একদম ফালতু করা হয়েছে। আমি তোমাদের ফার্স্টে বলেছি আমাদের মার্চ মাসের ব্যাপারে কিন্তু একটা আইটেম রেটও কিন্তু ভালো করা হয়নি। যদি কেউ ভাই আমাদের মার্চ মাসের ব্যাপারটা পারচেস করে সেক্ষেত্রে শুধুমাত্র আমাদের ইমোটার জন্য কিন্তু পারচেসটা করবে। আচ্ছা, এবার আসা যাক আমাদের ভিডিওর মেইন টপিকের দিকে, যেটার জন্য তোমরা সবাই অপেক্ষা করে আছো। এটা আমাদের আর অন্য কোনো ইভেন্ট না, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল আমাদের golden shade bundle return related update. এবারে রমাদানের সবচেয়ে ডিমান্ডেবল দুটি বান্ডেল হচ্ছে আমাদের গোল্ডেন শেড এবং আমাদের জোকার বান্ডেল। যতটুকু আমার কাছে লিক্স রয়েছে এই দুটি ডিমান্ডেবল বান্ডেল তোমরা কিন্তু আমাদের রমাদান ইভেন্টটা চলাকালীন অবস্থায় কিন্তু একটি ইভেন্টের মাধ্যমে কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবে। আর লিক্স অনুসারে এটা কিন্তু আমাদের একটা সুপার রিংডল ইভেন্ট হবে, যে রিংডল ইভেন্টের ফোকাসে তোমরা কিন্তু আমাদের গোল্ডেন শেড বান্ডেল এবং আমাদের নিউ যে জোকার বান্ডেলটা আছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। আর ইভেন্ট থেকে স্পিন করে যে টোকেনগুলো পাবা সেগুলো দিয়ে তোমরা আমাদের জোকার এবং আমাদের শেড ইনকিউবেটরের যে আমাদের বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তাছাড়া রমাদান ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের একটা ইমোট্রাল ইভেন্ট আসারও কিন্তু কথা শোনা যাচ্ছে, যেটার অফিসিয়াল প্রি এক্সেস ভিডিওটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের ইমোট্রাল ইভেন্টের মেইন রিওয়ার্ড হিসেবে তোমরা কিন্তু আমাদের রমাদান ইভেন্ট স্পেশাল ডিজাইন করা যে আমাদের গোল্ড রিলেটেড ইমোটা রয়েছে এই ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবো। এটা কিন্তু হচ্ছে আমাদের কিং অফ গোল্ড নামে একটি ইমোট, যে ইমোটের কালার কম্বিনেশন, ডিজাইন, ইফেক্ট সবকিছু কিন্তু আমাদের সুন্দর আছে। আর এটি বাদে আমাদের ইমোট্রাল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইমোট হিসেবে তোমরা কিন্তু আমাদের মানি রেঞ্জ ইমোটা রয়েছে এই ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তাছাড়া ইমোট্রাল ইভেন্টের থার্ড লেজেন্ডারি ইমোট হিসেবে কিন্তু আমাদের ফ্রি মানি বলে যে ইমোটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে। And at the last emote royale ইভেন্টে কিন্তু আমাদের মানি থ্রো বলে যে ইমোটে রয়েছে এটাও কিন্তু রাখা হবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তার মানে বুঝতে পেরেছো রমাদান ইভেন্ট স্পেশাল ইমোট রয়্যাল ইভেন্টটা কিন্তু আমাদের মানি থিমের উপরে কিন্তু হবে। আর গাইস তোমরা অনেকে কিন্তু আমার কাছে পোকার এমপি ফোর্টি ইভেন্টের বিষয়ে জানতে চেয়েছিল, তবে কথা হচ্ছে ভাই এই রিলেটেড কোনো কনফার্মেশন কিন্তু এখনো পাইনি। হ্যাঁ, আসার চান্স আছে কিংবা আসার কিন্তু একটা আমাদের পসিবিলিটি আছে, তবে কথা হচ্ছে ডাটা ম্যানেজারদের পক্ষ থেকে কোনো রকম ব্যানার, লিক্স কিংবা নিউজ কিন্তু পাচ্ছি না। যেহেতু কোনো রকম কনফার্মেশন পাইনি সেক্ষেত্রে কিন্তু আগের থেকে কিছু বলতে পারতেছি না। যখন আমি জানতে পারবো অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জানাই দিব। হ্যাঁ, অনেকেরই মনে প্রশ্ন কিংবা অনেকেই কিন্তু আমাকে কোশ্চেন করতেছে যে রমাদান ইভেন্ট স্পেশাল আমরা ফ্রি ম্যাজিক কিউব পাবো কিনা। হ্যাঁ, must be Ramadan event special তোমরা কিন্তু অবশ্যই একটি ফ্রি ম্যাজিক কিউব পাবা, আর সেটা হয়তো বা আমাদের রমাদান ইভেন্টের পিক ডের দিন।
আর গাইস তোমরা যারা রাতবাট আপডেটের জন্য অপেক্ষা করতেছো তাদের বলি রাতবাট আপডেটটা কিন্তু অলরেডি আমি ভিডিও ফার্স্টে বলে দিয়েছি, তোমরা যারা দেখোনি চেক আউট করে আসতে পারো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।